নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে প্রতিনিয়ত জানানোর জন্য আমাদের এই আয়োজন। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস সম্পর্কে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন। তো চলুন আমরা জেনে আসি কখন জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়েছিল। উৎকলখণ্ড এবং দেউলতলা নামক ওড়িশার প্রাচীন পুঁথিতে জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস প্রসঙ্গে বলা হয়েছে যে এই রথযাত্রার প্রচলন হয়েছিল প্রায় সত্যযুগে। সে সময় আজকের ওড়িশার নামক ছিল মালব দেশ। সেই মালব দেশের অবন্তী নগরী রাজ্যে ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় এক পরম বিষ্ণুভক্ত রাজা ছিলেন, যিনি ভগবান বিষ্ণুর এই জগন্নাথরূপী মূর্তির রথযাত্রা শুরু করার স্বপ্নাদেশ পেয়েছিলেন। পরবর্তীকালে রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর এই জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন করেন। এখন জেনে নিই জগন্নাথের মূর্তিগুলো হাত পা বিহীন, বড় বড় চোখের এবং অদ্ভুত দর্শন কেন? বৈষ্ণবীয় দর্শন মতে একদা দ্বারকায় মহিষীগণ রোহিণী মাতাকে জিজ্ঞাসা করলেন, ভগবান শ্রীকৃষ্ণকে এত সেবা করার পরেও তিনি যেন শ্রীধাম, সুদাম, কখনো মা যশোদা নন্দ বা কখনো ব্রজবাসীগণ বলতে মূর্ছা যান, তার কারণ কি? তখন মাতা রোহিণী সুভদ্রাকে বলেন, তুমি একটু দরজার বাইরে থাকো, এ বর্ণনা তুমি সইতে পারবে না। সুভদ্রাকে বাইরে রেখে মাতা রোহিণী মহিষীদেরকে বলতে লাগলেন, শ্রীকৃষ্ণ বিহনে বৃন্দাবনের তরুলতা পশু পাখি কিভাবে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছে, কিভাবে মূর্ছা যাচ্ছে নগরবাসীরা, সখাগণ অনাহারে অনিদ্রায় কালাতিপাত করছে। মা যশোদা পিতা নন্দ প্রতিদিন ছানামাখন নিয়ে গোপাল গোপাল বলে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছেন। কৃষ্ণবিহনে ব্রজগোপিনীগণ প্রাণান্ত প্রায়। এদিকে ভগিনী সুভদ্রা দেবীকে একটি কক্ষের দ্বারে দেখতে পেয়ে কৃষ্ণ এবং বলরাম তার নিকটে এসে দাঁড়ালেন।
কক্ষাভ্যন্তর থেকে ভেসে আসা ধ্বনি রোহিণীর মাতা কর্তৃক বর্ণিত ব্রজবাসীদের কৃষ্ণ বিরহ কথা শ্রবণ করতে করতে কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা বিকারগ্রস্ত হতে লাগলেন। তাদের হস্তপদ শরীর অভ্যন্তরে প্রবিষ্ট হতে লাগল, চক্ষুদ্বয় বিস্ফারিত হতে লাগল। এমত অবস্থায় সেখানে নারদমুনি উপস্থিত হয়ে সেইরূপ দর্শন করলেন। তখন নারদমুনি ভগবান শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা করলেন, হে ভগবান, আমি আপনার যে রূপ দর্শন করলাম, যে ভক্ত বিরহে আপনি স্বয়ং বিকারগ্রস্ত হয়ে থাকেন, সেই করুণার মূর্তি জগৎবাসীর কাছে প্রকাশ করুন। নারদমুনির প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ তাকে প্রতিশ্রুতি দিলেন যে দারুবৃক্ষ জগন্নাথ রূপে শ্রীক্ষেত্র বা পুরীতে আমি এই রূপে আবির্ভূত হব। অর্থাৎ ভক্তের দুঃখে ভগবানের নিজের হাত পা এবং চোখ হারিয়ে গেল এবং ভগবান ভক্তের জন্য তার এই রূপ দর্শন করাতেই শ্রী জগন্নাথ রূপে পুরীতে এবং শ্রীক্ষেত্রতে আবির্ভূত হলেন। তো বন্ধুরা, আপনারা আরও জানেন হয়তো রথযাত্রার যে রথ ব্যবহৃত হয় সেখানে কারা থাকেন এবং কয়টি রথ থাকে সেটা হয়তো জানেন। তো তিনটি রথের নাম কি এবং রথের রং কি কি, উচ্চতা, চাকার সংখ্যা। তো চলুন আমরা সংক্ষেপে এই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে দিয়ে আসি। পুরীর রথযাত্রা উৎসব হচ্ছে বড় ভাই বলরাম বা বলভদ্র ও বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণের বৃন্দাবন যাত্রার স্মারক। তিনজনের জন্য আলাদা তিনটি রথ। রথযাত্রা উৎসবের মূল দর্শনীয় হল এই রথ তিনটি। প্রথমে থাকে বলরামের রথ তালধ্বজ। রথটির চোদ্দটি চাকা, উচ্চতা চুয়াল্লিশ ফুট। রথের আবরণের রং নীল। তারপর যাত্রা করে সুভদ্রার রথ। রথের নাম দর্পদলন, উচ্চতা প্রায় তেতাল্লিশ ফুট। এই রথের মোট বারোটি চাকা। এই রথটির ধ্বজা বা পতাকায় পদচিহ্ন আঁকা থাকে, তাই রথটিকে পদ্মধ্বজও বলা হয়ে থাকে। রথের আবরণের রং লাল। সবশেষে থাকে জগন্নাথ দেবের রথ। রথটির নাম নন্দীঘোষ। পতাকায় কপিরাজ হনুমানের মূর্তি আঁকা রয়েছে, তাই এই রথের আরেক নাম কপিধ্বজ। রথটির উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। এতে ষোলোটি চাকা আছে। প্রতিটি চাকার ব্যাস সাত ফুট। রথটির আবরণের রং হলুদ।
তিনটি রথের আবরণের রং আলাদা হলেও প্রতিটি রথের উপরিভাগের রং লাল। রথযাত্রার মুখ্য বা পুণ্য কী সে সম্পর্কে হয়তো আপনারা সবাই জানেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে অনুষ্ঠিত এই রথযাত্রা কিংবা পুনর্যাত্রা অর্থাৎ উল্টো রথ, রথপরি ভগবান জগন্নাথ, বলদেব ও সুভদ্রাকে দর্শন করলে এই জগতে আর পুনর্জন্ম হবে না। তো বন্ধুরা, আপনারা সবাই চেষ্টা করবেন রথযাত্রা দর্শন করার এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শন করার। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।